কচু তো অনেকভাবেই খাওয়া হয়, কিন্তু কখনো কি কচু ভাজি করে খাওয়া হয়েছে? আজকে আমি এই অসাধারণ একটি রেসিপি দেখাবো, তা আমার সঙ্গেই থাকুন। কচু ভাজি করার জন্য আমি একেবারে যে কচুর মাথাটা, নরম অংশটা, ওইটা সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন কত কিউট কিউট লাগছে দেখতে। এরপর আমি জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে কড়াইটা চুলোতে বসিয়ে তেল দিয়ে দিলাম। ওইদিকে তেলটা গরম হতে থাকলো, আর এইদিকে আমি কেটে রাখা কচুগুলো মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। নেড়ে চেড়ে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ওইদিকে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে কচুগুলো ভেজে নেব। একদম লো আঁচে ভাজবো, আস্তে আস্তে করে ভাজবো যাতে ভাজিটা অনেক সুন্দর হয়। কিছুটা সময় ঢেকে রেখে দিব। ঢাকনা তুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা বা এই পিঠটায় কালার এসেছে কিনা। যখন দেখব কালার এসেছে তখন ওই পিঠটা আমি ঘুরিয়ে দিব। এই পিঠ ও পিঠ করে দু পিঠই সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এটিকে ঢেকে রেখে দেব। দেখুন না কালারটা কত সুন্দর এসেছে। আর কালারটা যেমনি সুন্দর, খেতেও তেমনি দারুণ লাগে। একদম মিষ্টি মিষ্টি স্বাদের একটা রেসিপি, খেতে মিষ্টি মিষ্টি লাগে, ভাতের সাথে খেতে তো দারুণ লাগে। আমি তো বাসায় কচু আনলে এর মাথা কখনোই ফেলে দেই না, এটা আমি রেখে দিই এই ভাজি খাওয়ার জন্য, দারুণ লাগে। তো দেখুন কত সহজেই অল্পের মধ্যে আমি তৈরি করে নিলাম অসাধারণ একটি রেসিপি। আপনারা যারা খাননি বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো রেডি হয়ে গেল আজকের আমাদের এই রেসিপিটি। গরম ভাতের সাথে এটি দারুণ লাগে। কচু ভাজি হওয়ার সাথে সাথে গরম গরম ভাতে গরম গরম কচু ভাজি খাবো, তার জন্য সাথে সাথে গরম ভাত নিয়ে বসে পড়লাম। তো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।